সোশ্যাল মিডিয়াতে সেই দিন একটা লেখা দেখলাম যে আপনি আপনার জীবন থেকে হারিয়েছেন, মানে গুরুত্বপূর্ণ কোনো জিনিস হারিয়েছেন কবে থেকে। অনেকে অনেক ধরনের মাসের নাম লিখেছে বা কেউ হয়তো ডেটটা লিখেছে। তো সেখানে আসলে আমিও একটা কমেন্ট করলাম যে আসলে এই জীবনে এই পর্যন্ত শুধু পেয়েছি বাবা মার ভালোবাসা, তারপর যতটুকু যা পেয়েছি শুধু পেয়েছি, মানে হারানোর ওরকম কোনো কিছু তেমন হয়নি। তো স্বামীর ভালোবাসা, সংসার, সন্তান, তাদের ভালোবাসা, তাদের আদর স্নেহ শুধু পেয়েছি, হারাইনি। হারিয়েছি তো সেই দিন 10ই মে 2025। এই হারানোটা যে আসলে কতটা কষ্টের, এতদিন যে পেয়েছি তখন বুঝিনি যে হারানোর বেদনাটা এত কষ্টের হয়, এই একাকিত্বটা এত কষ্টের হয়, এটা আসলেই বুঝিনি, ফিল করিনি। হারানোর পরেই বুঝেছি যে হারিয়ে যায় না বা যে জিনিসটা হারিয়ে যায় সেটা আর কখনো ফিরে, মানে তাকে আর ফেরানো যায় না, ফিরে আসে না। বাবাকে হারানোর পর এখন বুঝি যে আসলে বাবা এই ডাকটা, এই শব্দটা কতটা জোরালো, কতটা শক্তিশালী একটা ডাক। এই যে একটা বটবৃক্ষের যে ছায়া বাবা, এই গার্জেন বা অভিভাবক বা সাজেশন দেওয়ার মতন একজন বিজ্ঞ ব্যক্তি বাবা মা ছাড়া এই সাজেশন বা অভিভাবক কেউ হতে পারে না। বাবাকে হারানোর পর এটা এখন হাড়ে হাড়ে বুঝতে পারছি আমি এবং আমার ভাই দুজনেই, মানে আমরা ভাই বোন দুজনেই বুঝতে পারছি। এই ভিডিওটা বাবা যখন হসপিটালে ইন্ডিয়াতে তখনকার, আসলে তখন এই ভিডিওটা বৈশাখ মাসে আম আচারের এই ভিডিওটা দেওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু আমি ভিডিওটা প্লেই করিনি, ভালোই লাগেনি। তো তখন আসলে এই আচারগুলো আমি পুরোপুরি দেওয়া হয়ে ওঠেনি। আমি তো আগেও বলেছি যে আমি আচার একটা জালে হয় না, আচারগুলো আমার দেওয়া হয়ে ওঠেনি, নষ্ট হয়ে গেছিলো, ফেলে দিয়েছিলাম। আসলে কষ্ট, কিছু কিছু কষ্ট না কখনো ওটার ব্যাকআপ হয় না, ওটার ব্যাকআপ দেওয়াও যায় না। বাবার জায়গা কি অন্য কেউ নিতে পারে? কখনোই পারে না। মায়ের জায়গাও অন্য কেউ নিতে পারে না। হ্যাঁ, তারপর আমরা বেঁচে আছি, বেঁচে থাকতে হয়, বেঁচে আছি, এখনও আছি, কিন্তু আসলে কি হালে যে আছি একমাত্র আমরাই জানি। সকালটা একভাবে শুরু হয় তো সন্ধ্যাটা একভাবে শুরু হয়, সন্ধ্যাটা একরকম শুরু হলে রাতটা একরকম যায়। এমন কোনো একটা মুহূর্ত নাই যে মনে পড়ে না। হয়তো অনেকে বলবে যে হ্যাঁ, সদ্য বাবা হারিয়েছ তো তাই হয়তো কষ্টটা একটু বেশি, কিন্তু আসলে জানি না, এখনও যখন একা একা বসে বসে ভাবি না তখন আসলে মেনে নিতে পারি না, মেনে নেওয়া যায় না।
তো এই তো, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর কাছের মানুষগুলোকে না আঁকড়ে ধরে রাখবেন। হারিয়ে গেলে আর কখনো ফিরে পাওয়া যায় না এসব মানুষদের, তা আঁকড়ে ধরে রাখবেন। হ্যাঁ, আমি জানি সবারই ছেড়ে চলে যেতে হবে একদিন, কিন্তু তবুও যতদিন আছে আমার হয়ে থাক না, একেবারে আমার, খুব যত্নে, পরম যত্নে থাক। আর বাবা মা তারা আজীবন অন্তরে থাকবে। ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। আর দেখেন বলতে বলতে আমার ছেলে দৌড়ে চলে এসেছে, কারণ একটু সময় মাকে ছাড়া থাকতে পারে না। তো যাই হোক, আমার এই কথাগুলো ভালো লাগলে অবশ্যই মন থেকে একটা লাইক দিয়েন, আর বাবা মাকে ভালোবাসেন বেশি বেশি করে। টাটা।